কিভাবে এত সুন্দর একটা perfect half moon cake mould ছাড়াই বেক করে নিয়েছি আজকের ভিডিওতে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, বৃষ্টিমুখর দিনে আপনারা সবাই কেমন আছেন? আমাদের এখানের অবস্থা তো খুবই খারাপ, রোডঘাট সব কিছু হাঁটুর পরিমাণ পানিতে ডুবে গিয়েছে আর রাস্তার এত পরিমাণে জ্যাম বেড়েছে যে ডেলিভারি করতেও আমাদের অনেক প্রবলেম হচ্ছে। তো যাই হোক, কেকটি অর্ডার করেছিলেন আমার একজন রিপিট কাস্টমার তার প্রিয়জনের বার্থডেতে। আর এই শেপের কেক আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, যার জন্য এর আউটকামটার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম এবং আলহামদুলিল্লাহ কেকটা কমপ্লিট হওয়ার পর এত বেশি সুন্দর লাগছিল, আপনারা কিন্তু সেটা ভিডিও লাস্টেই দেখতে পারবেন। আমি কেকটিকে চকলেট গানাশ এবং চকলেট ক্রিম দিয়ে ফ্রস্টিং করে নিচ্ছি। আর ভাইয়া কিন্তু আমাদেরকে অনেক সুন্দর একটা রিভিউ দিয়েছেন, আপনারা কিন্তু চাইলে আমাদের এই কেকের যে পিকচার আপলোড হয়েছে সেখানে কমেন্ট বক্স চেক করতে পারেন। কেকটিকে সুন্দরভাবে ফ্রস্টিং করে ফ্রিজে কিছুক্ষণের জন্য সেট হতে রেখে দিব। আর এর ভেতর আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমি কেকটিকে বেক করে নিয়েছি। আমি এখানে একটি সাত ইঞ্চির হাইট মোল্ড নিয়েছি এবং তার মাঝে আমি একটি চার ইঞ্চির হাইট মোল্ড সুন্দরভাবে একটি কাগজ দিয়ে র্যাপ করে বসিয়ে দিয়েছি। আর এই মাঝখানে যে জায়গাটা, সেই জায়গাটায় আমি কেকটাকে সুন্দর করে বেক করে নিয়েছি। এবং দেখেন আমি এই কেকটাকে এখন একটি প্যালেট নাইফ দিয়ে আলতোভাবে আলগা করে নিচ্ছি এবং আমি এটা ধরে বের করে নিলাম এবং দেখেন কত সুন্দরভাবে চাঁদের মোল্ড ছাড়াই আমরা এই কেকটাকে বেক করে নিয়েছেন এবং দেখেন শেপটাও কত বেশি সুন্দর আসছে। আপনারা কিন্তু বাসায় এই টেকনিকে কেকগুলো বেক করে নিতে পারবেন। তো আমি কেকটিকে এখন এই অফ হোয়াইট কালার ক্রিম দিয়ে কভার করে দিচ্ছি। কেকটি ছিল এক পাউন্ডের একটি কাস্টমাইজ চকলেট কেক। কেকটির শেপের ফিনিশিং আনতে কিন্তু আমার খুবই কষ্ট হয়েছে, কারণ অন্যান্য শেপের কেকগুলোর ফিনিশিং আনাটা এর থেকে অনেক সোজা, আর এইটার মাঝের জায়গাটাতে শেপ আনতে তো আমার অনেকটা টাইম লেগে গিয়েছে। এই আপু কিন্তু আমাকে ফুল পেমেন্ট বিকাশ করে অর্ডারটি কনফার্ম করেছিলেন, কারণ আপনারা যারা গিফট পারপাসে কেকগুলো নিয়ে থাকেন আমরা কিন্তু ফুল পেমেন্টটা আগেই নিয়ে থাকি এবং নর্মাল কেকগুলোতে আমরা হাফ পেমেন্ট নিয়ে অর্ডারটা কনফার্ম করি। হাফ পেমেন্ট ছাড়া আমরা অর্ডারগুলো কনফার্ম করি না। তাই আপনারা যদি কেক নিতে চান আপনাদেরকে পেমেন্ট করে কেকের অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর এক্ষেত্রে যদি আপনারা ভাবেন যে আপনারা প্রতারিত হবেন কিনা, সেক্ষেত্রে আপনারা আমাদের পেজের রিভিউ এবং পেজের বিভিন্ন পোস্ট, আমরা প্রতিদিনই পোস্ট রিলস আপলোড করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের পেজটি ট্রাস্টেবল কিনা। এত সুন্দর মজার কেক নিতে হলে তো আপনাকে ট্রাস্ট করতেই হবে। আর আপু কিন্তু এখানে অনেক সুন্দর একটা নোট লিখেছিল, নোটটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এই কেকটার সাথে ম্যাচ করে আপনারাও চাইলে কিন্তু এই কেকটা আপনাদের প্রিয় মানুষের জন্য অর্ডার করে ফেলতে পারবেন। তো কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।